আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। জীবনে তো বহু অ্যালার্জির ওষুধ খেয়েছেন কিন্তু কোনোটি ফলাফল পাচ্ছেন না, তাহলে আমি বলবো আমাদের এই অ্যালার্জি জম ওষুধটি সেবন করে দেখতে পারেন। লাস্ট চিকিৎসা মনে করে পাঁচ দিনের মধ্যে আমাদের এই ওষুধ সেবন করার পরে যদি কোনো উপকার না পান তাহলে আপনার পুরো টাকা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ। আশাবাদী ইনশাআল্লাহ আমাদের এই অ্যালার্জির জম সেবনে আপনার শরীরের যত ধরনের অ্যালার্জি আছে, অর্থাৎ dust allergy, food allergy, cold allergy, হাঁপানি, শ্বাসকষ্ট, দাউদ, একজিমা সহ যত যত ধরনের অ্যালার্জি আছে সমস্ত ধরনের অ্যালার্জি চলে যাবে ইনশাল্লাহ আমাদের এই অ্যালার্জির জম ওষুধটি সেবনে। তবে আপনার শরীরে যদি দানা দানা, বিচি বিচি অথবা দাউদের মতো হয়ে থাকে তাহলে আপনার জন্য আমাদের এই অ্যালার্জির জমের সাথে আরো দুটি প্রোডাক্ট জরুরি। একটি হলো নাজি প্লাস শ্যাম্পু। এই শ্যাম্পুটি আপনার শরীরে ব্যবহার করলে আমাদের উপরে যে দানা দানা বিচি বিচি এগুলো আছে এগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের যাদের অ্যালার্জি হয় উপরে বেসে যায়, তাদের শরীর অনেক জ্বালা পোড়া করে এবং অনেক চুলকায়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি অ্যালার্জির লোশন। এই লোশনটা আপনার শরীরে দিলে শরীর ঠান্ডা থাকবে এবং চুলকাবে না। যদি আপনি পরিপূর্ণ সুস্থ হতে চান, অ্যালার্জি থেকে চির থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার জন্য এই তিনটি প্রোডাক্ট অর্থাৎ এই কম্বো প্যাকেজটি আপনার জন্য অতীব জরুরি। আপনি কেন আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করবেন? কেননা এই ওষুধগুলো বিএসটিআই অনুমোদিত, ল্যাব টেস্ট পরীক্ষিত এবং সরকার কর্তৃক অনুমোদিত। সুতরাং আপনি এই ওষুধটি নির্দ্বিধায় সেবন করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এই ওষুধগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।